নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 10:30, সব কাজ কমপ্লিট। মেয়েও স্কুল থেকে চলে এসেছে। আজকে ছিল ভূগোল পরীক্ষা।
শেষ।
আজকে শেষ নয়, সোমবার আছে প্রজেক্ট।
না, প্রজেক্টে নেবে না, ছুটি।
ফরমেটিভ ছিল সোমবার দিন, ফরমেটিভ ছিল, বলছে কিনা ছুটি, কি জানি, কোনো এখনো নোটিশ পাইনি আমি।
স্কুলে ম্যামেরা বলবে।
ঠিক আছে, দেখাই যাক, নোটিশ দিক, নোটিশ দিলে দেখা যাবে। পরীক্ষা কেমন হলো রে আজকে?
আজকে খুব ভালো হয়েছে।
ভূগোল
হ্যাঁ, ভূগোল তো সহজই হবে।
ম্যাপ পয়েন্টিং দিয়েছিল?
না, এবারে ম্যাপ পয়েন্টিং নেই।
তার মানে ওই ইয়েতে দেবে তোর ওই, না না, ওই প্রজেক্টগুলো যেটাগুলো দিয়েছে
সেকেন্ড সামেটিভ। প্রজেক্ট মানে নেবে না, ফরমেটিভ।
নেবে না জমা?
না, বলছে গরমের জন্য হবে না।
তাহলে সোমবার হবে না?
না, বলছে গরম পড়ে যাচ্ছে, ওই জন্য হবে না। ম্যাপ ফ্যাপ প্রজেক্ট কিচ্ছু হবে না, নেবেই না।
তার মানে ছুটি পড়ে গেল, সোমবার স্কুল নয়?
হ্যাঁ সেটাই। না,
তাহলে আমরা তো রবিবার চলে যেতে পারি।
নোটিশ কি দেয় দেখো।
ও তো পেয়ে যাবো ইউটিউবে, নালে এতে গ্রুপে পেয়ে যাব। ঠিক আছে, দেখা যাক কি হয়।
বলছে তো হবে না।
তাহলে তো ভালোই হবে, যদি ছুটি পড়ে গেল যদি, তাহলে তো যাওয়াই যায়, একদিন আর লস করে কি হবে।
হেলকে পাঠাতে হবে আমার ইংলিশের প্রজেক্টটা।
কাকে?
হাসিফা, পিছন পাতায় নাম্বারটা লিখেছিলাম।
ও পাঠিয়ে দিবি। আর তোর কোনটা হয়নি করে নিবি,
অঙ্ক আর বাংলা।
আজকে কালকে দুদিনের মধ্যে করে নিবি। আমি পরে দেখছি কোশ্চেন।
নেবে না, করবো কেন?
আরে নেবে না করবো কেন, যদি নেয় আজকালের মধ্যে করে রাখ, যদি সোমবার নিয়ে নেয়, ওর মুখের কথা, ও নোটিশ দিয়েছে নাকি
দেখো হোয়াটসঅ্যাপে।
দেখছি। গরমকালে স্নান করেও যা আর না করেও তাই, স্নান করলে আবার বেশি গরম হয়, ভালো লাগছে না আর, এত গরম। তবু এই গরমটা সয়ে গেছে, অনেকদিন ধরে গরমটা চলছে তো সয়ে গেছে গরমটা। স্নান করেও চুল ফেলে রাখা যাবে না, চুল তুলে দিতে হবে একদম করে, টপ করে দিতে হবে।
আয়নাটাতে এই তোয়ালেটা চাপা দিয়ে রেখে দিই। এই জানলাটা খোলা থাকে আর বাবা নিচে শুয়ে থাকে। আর এখানে ওই দিক থেকে আর এই দিক থেকে আয়নাতে দেখতে পায়, আয়নাতে দেখে দেখা যায় নিচে বা বিছানা সবই দেখা যায়। সেই জন্য ওই তোয়ালেটা চাপা দিয়ে রেখে দিই আয়নাতে সবসময়। টিফিন তৈরি করতে চলে এসেছি নিচে। মেয়ে আজকে খাবে noodles. আর একটাতে হয় না জানো তো, এই বড় প্যাকেটগুলো একটাতে হয় না। মায়েদের মন তো বুঝতেই পারছো, খায় না কিন্তু জোর করে করে দিই। শর্ট ভিডিও দুটো দিয়েছিলাম, তোমরা দেখেছো, আরও ভিডিও আছে, তো ভাবছি সেগুলোও দেবো জানো তো, ওর খাবার নষ্ট করার ভিডিও। যাই হোক, তবুও আমার জ্ঞান শিক্ষা হয়নি, আমি সেই বেশি বেশি করেই দিই জানো তো। মনে হয় যে পেট ভরে না, পেট ভরে না, এরকম মায়েদের মন এরকম হতেই পারে। আমার মতো কে কে ভাবো যে ছেলে মেয়েদের পেট ভরে না এরকম, তোমরা একটুখানি কমেন্ট করে জানিও তো। হ্যাঁ, যাই হোক, মেয়ের এই টিফিনটা বানাচ্ছি, দুটোই দিয়েছি, একটা ছোট্ট প্যাকেট একটা বড় প্যাকেট। আর গরমের জন্য মশলাটা এক প্যাকেটই দিয়েছি, দুটো আর দিইনি। আর আমি খাবো চিঁড়ে ভেজানো, গরমকালে এটাই আমি এখন বেশি খাচ্ছি জানো তো। টক দই দিয়ে চিঁড়ে ভেজানো খাই, কিন্তু চিঁড়েটা কম হবে কি বেশি হবে আমি না বুঝতে পারছি না। চিঁড়ে কী বলো তো, মানে শুকনো অবস্থায় নিলে বোঝা যায় না, কিন্তু জল দিয়ে ধোবার পর কমে যায়, কিন্তু খেতে খেতে মনে হয় অনেকটা বেশি হয়ে গেছে। তাই ভাবছি যে খেতে পারবো তো, খেতে পারবো তো। অনেকক্ষণ থেকে নেড়ে চেড়ে দেখে তারপরে ভাবলাম না, কিছু করার নেই, এটাই খেয়ে নিই, বেলা করে ভাত খাবো। ধুয়ে নিয়েছি চিড়েটা ভালো করে, অনেকবার দুবার তিনবার তো ধুতেই হয় তাই না। আর এই যে ঘরে পাতা দই কৌটোর মধ্যে বসিয়েছিলাম, সেই কৌটো সমেত নিয়ে নিয়েছি। এই কৌটোটাতে গত এক সপ্তাহ ধরে বসিয়ে যাচ্ছি, কালকে রাত্রে অন্য কৌটোতে বসিয়েছি, তাই আজকে এই কৌটোটা সমেতই নিয়ে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি বাতাসা, একদম মানে পেট ঠান্ডার মেন জিনিসগুলোই, টক দই আর বাতাসা, গুড়ের বাতাসা।
মেয়ে noodles টা বসিয়ে দিয়ে আমার টিফিনটা রেডি করে নিলাম। এদিকে আমার টিফিনটা রেডি হতে হতে ওর টিফিনটাও হয়ে গেছে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি শসা কুচি আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো সস। দুজনের টিফিন রেডি। চলো আগে মা মেয়ে দুজনে খেয়ে নিই, তারপরে আবার আসছি। রান্না চাপিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, এখানে লাউয়ের তরকারি বসিয়েছি, কষানো চলছে। আর এখানে কাঁকরোল ভাজা হয়েছে, মাছের ঝাল হয়েছে, একটুখানি মাছ ছিল, একটা মাছের মাথা ছিল আর একটা লেজা ছিল, সেটাই হয়েছে, হয়ে গেছে এটা। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, লেবুটা কাটা হয়েছে, চিংড়ি মাছ ভেজে রাখা আছে। এখানে এঁচোড় আলু সিদ্ধ করে রাখা আছে, ichor chinri হবে। আর লাউটাতেও অল্প দিয়ে দেব, ভালো লাগবে খেতে। এই পর্যন্ত কাজ আগিয়েছে, এখনও একটা জোগাড় বাকি, এগুলো হোক আস্তে আস্তে। alu Bora করব আজকে, তো সেটা এখনও কাটা হয়নি। আর আদা রসুন বাটা এর মধ্যে আছে, আদা রসুন আলাদা করে বাটার দরকার নেই, এর মধ্যে আছে, এটাই দিয়ে দেব। খুব জল পিপাসা পেয়েছে, একটুখানি নুন দিলাম, চিনিও দেবো অল্প করে, এক হাতে তোলা যায় না, এক হাতে ফোনটা ধরে থাকলে এক হাতে তোলা অসুবিধা হয়। হালকাই ঠান্ডা আছে জলটা, এই সকালে ঢুকিয়েছি, বেশি ঠান্ডা আমি খেতেই পারি না। আমার মেয়ে খুব ঠান্ডা খায়, ও যা ঠান্ডা খায় আমি আবার ঢালতেই পারি না গলায়, এত ঠান্ডা। চিনিটা কি বেশি পড়ে গেল নাকি কি জানি, গোলাতে হবে। এইখানে পাউডার করে রাখি না, ওপরে পাউডার করে রেখে দিই। মেয়ে খায় নুন চিনির জল, একদম পাউডার করে রেখে দিই, ও গোলাতে ওর টাইম হয় না, সেজন্য। এটা বাবার জন্যে গুলবো, বাবাকেও একটু দেবো নুন চিনি। এখন ঠান্ডা জলটা প্রচুর খাচ্ছে, খাওয়া দাওয়া সেরম করছে না, শুধু বলছে ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল খাবো। কাল রাতে কিচ্ছু খায়নি, সেই দুপুরে অল্প একটুখানি ভাত খেয়েছিল, একদম অল্প, দু চারটে, কিচ্ছু খায়নি। আজকে সকালে খেলো।
সবজিগুলো সব তুলে দিলাম। এখানে একটা গোটা আম আছে, আজকে সিদ্ধ করে শরবত বানালে হতো, কিন্তু আজকে আর ভালো লাগছে না। এই যে দই আছে, সেদিনকে এইটার মধ্যে দই বসিয়েছিলাম, দই আছে, এটাই বের করে নেব খাবার সময়। আর এখানে চাটনি আছে, চাটনিটা তো আমাদের রোজের লাগে, এই যে তাই করে রেখে দিই। চাটনিটা বের করব খাবার সময়, আর এই দইটা বার করব।
থেকে হাওড়ার বাস পেয়ে যাও, বাস, তাহলে ঢুকে পড়বে।
এঁচোড়ের তরকারিটা হচ্ছে,
আর না হলে রাসবিহারী মোড়ে আসবে, রাসবিহারী মোড় থেকে কালীঘাট মানে উত্তর দিকে, রাসবিহারী মোড় হচ্ছে তিন মাথা, তুমি যে দিকে নামবে তার বাঁ দিকে যাচ্ছে টালিগঞ্জ, আর ডান দিকে যাচ্ছে আমাদের হাজরা, কালীঘাট, ধর্মতলা, ভবানীপুর হয়ে।
এখানে Lou chinri হয়ে গেছে। আর আলুটা কুড়িয়ে রেখে দিয়েছি, পেঁয়াজটা কেটেছি, পেঁয়াজটা কোড়াবো। তার আগে এই আলুটা না রস বের করে নেব, এইভাবে চেপে চেপে আলুটার রস বের করে নেব।
জিজ্ঞেস করে নেবে কাকু যে আমি ধর্মতলা যাব কোন দিকে।
এইভাবে
এবার রাস্তাটা পেরিয়ে ওই মুখেতে বাসে দাঁড়াবে, ওইখান থেকে মিনি বাসে পাবে, যে বাস পাবে হাওড়ার উঠে পড়বে, চলে আসবে।
আলুর রসটা বের করে নেব সব। আলুর সব রসটা চেপে চেপে বের করে নিয়ে পেঁয়াজটাও কুড়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়েছি। যতটা আমার আলুর পরিমাণ ঠিক পরিমাণ মতোই দিতে হবে, যেমন পরিমাণ লাগে আর কি স্বাদ মতো, সেরকম দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আবার আমি একটু আটা দিচ্ছি, ময়দা বা আটা যা কিছুই দিতে পারো, বেসন দিলেও হবে। আমি আটা দিচ্ছি। আটা দিলে চিটটা খুব ভালো হয়, আলু তো থ্যাস থ্যাস করে ছেড়ে ছেড়ে যায়, সেই জন্য আটা দিয়ে মাখলে ধরে থাকে, বেশ সুন্দর টাইট টাইট হয়। তাই আটা দিয়ে এই রকম টাইট টাইট করে মেখে এরপরে কড়াইতে তেল দিয়েছিলাম, খুব বেশি তেল নয়, একদম কম তেলেই এগুলো ভাজা যায়, বড়ার মতো একদম চ্যাপটা চ্যাপটা করে, চ্যাপটা চ্যাপটা করেই দিতে হয় এগুলো, একদম উঁচু উঁচু ভালো হয় না, ওই চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, মানে কড়াইয়ের মধ্যে দিয়ে আর আঙুলে করে চেপে চেপে দিচ্ছি। এই রকমভাবে আলুর বড়া কারা কারা করে খাও অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। যদি একবার তোমরা খেয়ে থাকো তাহলে তো লোভে পড়ে যাবে, জানো তো। আমার মেয়ে আগে খেত না, এখন খেতে শিখে গেছে। ও নিজেই বলে মা আলুর বড়া কবে বানাবে, তাই আজকে ইচ্ছে হলো আলুর বড়া বানাতে, তাই বানিয়ে ফেলছি। এইভাবে চ্যাপটা চ্যাপটা বড়াগুলো এক পিঠ হয়ে যেতে ভালোভাবে ভাজা উল্টে উল্টে দিচ্ছি। আর ময়দা নয়, আটা, আটার পরিমাণটা এমনই দিয়েছিলাম, ঠিক এইভাবেই উঠে আসছে, সেরকম পরিমাণ মতোই দিতে হবে। উল্টে উল্টে দিচ্ছি। এরপরে ওই উল্টো দিকের পিঠটা হয়ে গেলে ভাজা তুলে নেব। দেখো আমার এদিকে পুরো এপিঠ ওপিঠ দুপিঠ ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। হয়ে গেছে আলুর বড়া। বেশি টাইম লাগে না, একদম সুন্দর টেস্টি টেস্টি খেতে হয় এই আলুর বড়া।